আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সকালে গাছগুলাতে পানি দিয়েছি। এখানে প্রচুর মরিচ হয়েছে, প্রচুর মরিচ হয়েছে। এই যে প্রচুর মরিচ আল্লাহর রহমতে। এই ফুলের কালারটা খুব সুন্দর। কালকে ফুটেছিল, আজকে এখনো ফোটেনি। এই মরিচ গাছটায় ছোট ছোট মরিচ হয়েছে আর অনেক ফুল হয়েছে। এই মরিচ গাছটায় মোটামুটি ভালোই মরিচ হয়েছে। এই গাছটায় আগে প্রায় প্রতিদিনই ফুল ফুটতো, ইদানিং ফুল হচ্ছে না। এই যে এরা বসে আছে, এদেরকে সকালেই আমি খাবার দিয়েছি, পানি দিয়েছি। চুপচাপ বসে আছে। ওই পাশে আছে। আর এরা তো ডিম নিয়ে বসে আছে, এ তিনটে ডিম নিয়ে বসে আছে। আর এক গ্রুপ আসছিল দুইটা, সে বসে না, পরে তার দুইটাও দিয়ে দিয়েছিলাম, কিন্তু চারটা নিয়ে বসতে পারে না। দেখা যায় যে একটা ডিম সবসময় বাইরেই থাকে, সেজন্য একটা ডিম সরিয়ে নিয়েছি। এই যে ঘুঘু, ওই যে আর এক গ্রুপ বসে আছে ডিম পাড়ার জন্য।
এই যে দেখেন, এখানে একটা লেবু হয়েছে বড়, আর ছোট ছোট এই যে অনেকগুলা লেবু। এগুলো মাটি এনে দিতে হবে আরো। আর এই গাছটা দেখেন, এটা কত যে লেবু বলে বোঝাতে পারবো না, অনেক। এই যে সারা গাছ ছোট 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 অনেক লেবু, অনেক। এই পাশে মাটি খুব দ্রুতই আনতে হবে। এটাও আছে, এই গাছটাও অনেক লেবু। এগুলো মনে হয় ছোট কমলাগুলা। আর এইটা তো হচ্ছে এই পাতি লেবু, আমরা যেটা ভাত দিয়ে খাই সেটা। ওই বাসার ছাদেও কিছু গাছ আছে, অ্যালোভেরা গাছ, ক্যাকটাস গাছ, তারপরে ওই পাশে মনে হয় মরিচ গাছ ওইটা। এখানে আমি চা বসিয়ে দিয়েছিলাম, এখন হয়ে গেছে। চা ঢেলে নিয়েছি, কিন্তু এই মাছের পানিটা চেঞ্জ করতে হবে আর খাবার দিতে হবে। এখানে আমি আমার জন্য শুধু দুধ বের করেছি, ওরা এখনো ঘুম থেকে ওঠেনি। আর উঠেই যে সকাল সকাল দুধ খাবে সেটা না, আমি চিন্তা করছি আমি আজকে সকালে এবং সন্ধ্যার পরে দুইবার দুধ খাবো। খাবার দিয়ে দিই।
অলরেডি সকালে উঠে ভাত রান্না করেছি। এখানে মামনি পিঠা বানিয়ে রেখে গেছে। আমি সকালে খেয়েছি, বাবু এখনো ঘুম থেকে ওঠেনি, ওরা এখনো খায়নি। উঠে গেছো? হ্যাঁ,
মা হয়েছে।
অনেক সুন্দর হয়েছে। বাবু লিখছে, আমি একটু পরে ভর্তা টর্তা বানিয়ে ডিম ভেজে বাবুকে খেতে দেব। সকালে উঠে শুধু পিঠা খেয়েছে। এখানে ঘি দিয়ে দিয়েছি। আলু ভর্তা বানাবো। আলুটা আমি ভাতে সেদ্ধ করে নিয়েছি। সে ভাত থেকে উঠিয়ে আলুটা আমি হাত দিয়ে চটকে নিয়েছি। ঘির ভিতরে দিয়ে দেব হলো কাঁচামরিচ। এভাবে ভর্তা মাখালে আর কিছু লাগে না, ভর্তা দিয়েই অনেকগুলা ভাত খাওয়া যায়। মরিচটা একটু ভেজে নেওয়ার পরে পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা এখন ভেজে নেব। আলুটা যখন মেখেছি তখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন এর ভেতরে আমি আলু মাখাটা দিয়ে দেব। চুলার আঁচ কমিয়ে দিতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে।
আলু ভর্তাটা এখন হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। এভাবে বাসায় আলু ভর্তা বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই কমেন্টস করবেন যে কেমন হয়েছে। এখন উঠিয়ে নেব, চুলা বন্ধ করে দিচ্ছি। এরকম ভর্তা তো আমার খুবই পছন্দের। আমি এর উপর দিয়ে আর একটু ঘি দিয়ে দিচ্ছি। ডিম পোস্ট করে নিয়েছি আর মজাদার আলু ভর্তা। এখন বাবুকে খাইয়ে দেবো আর আমিও খাবো।
মাম্মা, বিসমিল্লাহ। মাম্মি বিসমিল্লাহ বলছি।
বাবু ডিম পোস্টটা পছন্দ করে, এই ডিমের কুসুম এরকম কাঁচা থাকবে, এটা খুব পছন্দ করে।
মাম্মি, মাম্মা, মামা, ডিমের কুসুম মাখা দিও না আলু ভর্তার সঙ্গে, তাহলে মজা লাগে না।
খালি দিব ডিমের কুসুম, খালি দিব? ও
অবশ্যই, কেন না। বিসমিল্লাহ। আমি বিসমিল্লাহ আগেই বললাম।
আচ্ছা, বাবু খেতে থাকুক আর আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
আর আমাদের ভিডিওতে একটা লাইক দেবেন আর আমাদের চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করবে। বাই বাই, ভালো থাকেন।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Thanks for watching.